মাটির ব্যাংকে জমানো টাকা বন্যার্তদের দিল শিশুরা। নিজের ব্যক্তিগত প্লাস্টিকের ব্যাংকে জমানো ৫,৬৪০ টাকা বন্যা কবলিত মানুষের জন্য দান করেছে ৬ বছরের ছোট্ট শিশু সাফওয়ান। গত শনিবার রাত ৮টায় তার মাকে নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শহীদ সাজিদ একাডেমিক ভবনের নিচে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বসানো বুথে এসে টাকা জমা দেয়। প্রথম শ্রেণীতে অধ্যয়নরত সাফওয়ান ২ বছর ধরে টাকাগুলো জমিয়েছে বলে জানায়। এ সময় টাকা সংগ্রহের দায়িত্বে থাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সাফওয়ান ও তার মায়ের বিস্তারিত পরিচয় জানতে চায়। এ সময় ত্রাণ সংগ্রহের দায়িত্বে থাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের তৃতীয় বর্ষের শিক্ষার্থী মোহাম্মদ রাসেল বলেন, সাফওয়ান আমাদের সবার জন্য অনুপ্রেরণা। আমরা অনেকে ১ লক্ষ টাকা ত্রাণ সংগ্রহ করছি, সেখানে ২০-৩০ হাজার টাকা খরচ করে ট্রাক নিয়ে নিজেরা বিতরণে যাচ্ছি, কিন্তু সাফওয়ান নিজের নামটাও প্রকাশ করতে চাচ্ছে না। এখনও যারা অর্থ সহায়তা দিতে কৃপণতা দেখাচ্ছে তাদের জন্য সাফওয়ানের আচরণ থেকে অনেক কিছু শেখার আছে। এর আগে গত শুক্রবার বিকাল ৪:৩০টায় রুদ্র নন্দী নামে আরেক শিশু তার জন্মদিনের কেকের টাকা বন্যার্তদের জন্য দান করেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।